Welcome back with a new blog from Rise with Rupsha thirteen. তো আমরা আজকে এসছিলাম শুভদীপের বড়দি, মানে আমাদের বড়দির মেয়ে তোরসার বিয়েতে। জায়গাটা ছিল বসুল শক্তিগড়ের কাছে, আর কলকাতা থেকে আমাদের সব মিলিয়ে আড়াই ঘন্টার মতো সময় লেগেছিল। গেটটা এত সুন্দর সাজানো ছিল যে আপনাদের সাথেও গেটটা আমি শেয়ার করলাম। তো আমরা নেবে এগিয়ে চললাম তোরসাকে দেখার জন্য। আর বাড়িটার নাম ছিল কুটুমবাড়ি। বাড়িটা বিশাল জায়গা জুড়ে ছিল আর তেমন সুন্দর সাজানো হয়েছিল। এই দেখুন, এটা ওদের রেজিস্ট্রির ছবি, যেটা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর জায়গাটা যেমন বললাম অনেকটা বড় এবং খুব সুন্দরভাবে সাজানো ছিল। এই দেখুন তোরসাকে কি ভারী মিষ্টি লাগছে বউয়ের সাজে। এখন চলছে ওর ফটোশ্যুট, তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। অপূর্ব সুন্দর লাগছে ওকে দেখতে। আর মেয়েদের লাল বেনারসি পরে বিয়ের সাজে যেন সব মেয়েকেই খুব সুন্দর লাগে। আর এখানে চলছিল ওর সকালে বৃদ্ধির ভিডিও, আর ও স্টেজে বসেছিল এবং স্টেজের ব্যাকড্রপটাও খুব সুন্দরভাবেই সাজানো ছিল। আমরা পৌঁছালাম এবং গেলাম ওর সাথে দেখা করতে। তো শুভদীপ আগে অনেক গল্প করছিল, ওর ছোটোবেলার গল্প ওর সাথে করছিল। আর ইনি হচ্ছেন সর্দি। তো সব মিলিয়ে বিয়েবাড়ির পরিবেশটাই আলাদা থাকে, যেহেতু আত্মীয় স্বজনের সাথে অনেক দিন পর দেখা হয়। ডান দিকে হলো আমাদের বড়দি তোরসার মা, আর বাড়ির সবাই মিলে নানা রকম গল্প চলছিলই। তো গল্প টল্প করে গেলাম একটু স্টার্টার খেতে। প্রথমে গেলাম মকটেল অর্ডার দিতে, তারপর গেলাম স্টার্টার টেস্ট করতে। আমি নিচ্ছিলাম ব্লু লাগুন, আর শুভদীপ বলল ও মশালা কোল্ড ড্রিঙ্ক খাবে। আর স্টার্টারে ছিল চিকেন কাবাবস। তো চিকেন কাবাবসটা টেস্ট করতে গেলাম, আর ছিল নানা রকম চাটের অপশন। কাবাব খেতে খেতে বর আসার সময় হয়ে গেল। বাচ্চারা তখন থেকেই কিন্তু প্ল্যান করছিল আজকে তারা কিভাবে জুতো চুরি করবে, কারণ এটা একটা ছোট শালা বা শালিদের খুব মজার ব্যাপার যে জামাইবাবুর জুতো চুরি করা। দেখতে দেখতে বরের গাড়িও চলে এলো। বরের গাড়িটিও খুব সুন্দর সাজানো, আর সাথে দেখছি বরমশাইয়ের সাথে একজন নিতবরও আছে। বড়দি এবং বাড়ির সকল বড়রা এলো বরকে বরণ করে নিতে।
শুরু হলো আশীর্বাদী পর্ব। এক এক করে সকল গুরুজনরা বর এবং বউকে আশীর্বাদ করলো তাদের নতুন জীবনের জন্য। তাদের নতুন জীবন যেন খুব সুখে, শান্তিতে এবং আনন্দের সাথে শুরু হয়। বিয়ের মণ্ডপটাও অসাধারণ সুন্দর সাজানো ছিল। আর সেদিনকে বিয়ের লগ্ন ছিল একটু রাত করে। ওনাদের একটা নিয়ম আছে যে বরকে কোলে করে মণ্ডপে আনতে হয়, তো সেই নিয়মটাই এখন পালন হচ্ছে। এখানে চলছিল তোরসার বিয়ের আগের কিছু মুহূর্ত। এত সুন্দর এবং মিষ্টি ওকে লাগছিল, তাই আপনাদের সাথেও সেই মুহূর্ত তুলে ধরলাম।
এই দেখুন, ফেভারিট যা ফেভারিট যাই হয়, ফেভারিট যা মনে রেখেছে যে আমার পান ফেভারিট, আর ফেভারিট যা খাবার বলে এই পানটা এনে আমাকে দিয়েছে। Thank you টুম্পাদি। দেখেছো, এই জন্যই ফেভারিট যা বলেছি। এবার বুঝতে পারছেন তো আপনারা, ফেভারিট যা কিন্তু সব খেয়াল রাখে আমার।
এখনও বিয়েতে বসতে যেহেতু একটু টাইম ছিল, আমরা তাই খেতে বসলাম। আপনাদের সাথে শেয়ার করলাম আজকের আইটেমগুলি।
তো আমরা খেতে বসে গেছি, আর সব থেকে ইউনিক একটা জিনিস দেখলাম যে বিয়ে বাড়িতে পেন দিয়েছে এবং পেনে ওদের দুজনের নাম লেখা। তো এরকম আমি এর আগে কখনো পাইনি, তো দেখে খুব ইউনিক লাগলো যে ফার্স্টেই পেন দিয়েছে দুটো।
বিয়ে শুরু হয়ে গেল এবং বড়দি করছিল তোরসার সম্প্রদান।
তো এক এক করে সব নিয়ম পালন হচ্ছিল। আমার এরকম বিয়েবাড়িতে গিয়ে নানা রকম নিয়ম দেখতে এবং বিয়ের মজা দেখতে কিন্তু ভারী ভালো লাগে। এবার হচ্ছিল তোষার এন্ট্রি। তো এই পান পাতা নিয়ে মুহূর্তটা কিন্তু খুব মজার। আমারও মনে আছে যখন আমিও বউ হিসেবে পান পাতা নিয়ে সাত পাক ঘুরেছিলাম। আর আশপাশ থেকে এত মজা হয় কি কে বড়, কে আগে গলায় মালা দেবে, কে আগে কাকে দেখবে। তো বিয়ের এই মুহূর্তগুলো সারা জীবন যেন মনে থেকে যায়।
আমি নেবো, আমি নেবো।
অবশেষে চলে এলো সিঁদুরদানের সময়। এই মুহূর্তটি একটা মেয়ের জীবনের খুব ইম্পর্ট্যান্ট একটা মুহূর্ত।
তো এখন ঘড়িতে বাজে তিনটে, তিনটের সময় বিয়ে সম্পন্ন হয়েছে। ফাইনালি কাপল খাচ্ছে। আর আমি ওদের দুজনের নতুন জীবনের জন্য অনেক শুভ কামনা করি। আর এত রাত অবধি বিয়েবাড়ির মজাই আলাদা।
তো এখন অলমোস্ট ভোর হতে চলেছে, বাজে হচ্ছে পাঁচটা। তো আজকে মনে হচ্ছে সানরাইজটা দেখেই নেব। আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স অল টুগেদার। আর মেকআপটা একটু একটু ঝরে যাচ্ছে এখন, because অনেকক্ষণ হয়ে গেছে। আর তেমন গরমও ছিল ওই জায়গাটায়, আর বিয়ে হচ্ছিল যখন লাইটস অ্যান্ড অল। তো আজকে একটা আনোখা এক্সপিরিয়েন্স। কেমন লাগছে শুভদীপ? আজকে আমরা সানরাইজ দেখবো।
হুম।
হ্যাঁ, এদিকে লরির জ্যাম, আমরা দাঁড়িয়ে আছি। কোন জায়গাটা আমি এক্স্যাক্টলি জানি না।
না না, এটা ডানকুনি টোল।
আমরা ডানকুনি টোলে এসেছি এখন। তো এখনও আমাদের যেতে বা পৌঁছাতে টাইম আছে, এখনও এক ঘন্টার মতন দেখাচ্ছে। তো আজকে আমরা রাস্তায় সানরাইজটাও দেখবো।
আজকে রাস্তায় এত ফগ যে সামনে ওয়েস্টিনটার ওপরটা দেখাই যাচ্ছে না।
তো এখন বাজে অলমোস্ট সেভেন ও ক্লক, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, যার জন্য আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেল। আর আমার মেকআপটা পুরো ঘেটে ঘুটে গেছে, ওটা ইগনোর করবেন। Wishing Torsha R Jishnu a very happy married life. ওরা খুব ভালো থাকুক, ওদের আগামী জীবনের জন্য অনেক অনেক শুভ কামনা। আর আজকে এই ওয়েডিং ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Rise with Rupsha thirteen. নমস্কার।